আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি রেসিপি, মুরগির মাংস দিয়ে বেগুনের রেসিপি। এভাবে যদি বেগুন দিয়ে মুরগির মাংস রান্না করেন তাহলে কিন্তু খেতে খুবই মজার হয়। আমি পাকিস্তানি মুরগি এভাবে বেগুন দিয়ে রান্না করব। বেগুনগুলোকে একটু বড় পিস করে কেটে নিয়েছি, কারণ বেগুন কিন্তু এমনি অনেক নরম হয়ে যায়, সেজন্য একটু বড় পিস করে কেটে নিয়েছি। তারপরে ভেজে নেব। সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া এবং দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া এবং দিয়েছি লবণ। দিয়ে খুব ভালোভাবে বেগুনগুলোকে একটু মিডিয়াম টু লো হিটে ভেজে নেব, কিংবা চাইলে মিডিয়াম হিটেও ভেজে নিতে পারেন, মিডিয়াম টু হাই হিটে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তারপর কিন্তু মুরগির মাংসগুলোকে রান্না করে নেওয়ার পালা। তার আগে আমি মুরগির মাংসগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং পিস করে নিয়ে নিয়েছি এবং বেগুনগুলো অন্যদিকে ভাজা হয়ে যাচ্ছে। বেগুনগুলোকে উঠিয়ে রাখতেছি একটা বাটিতে। দেখে বুঝতে পারছেন বেগুনগুলো কিভাবে ভেজে নিয়েছি। এভাবে কিন্তু বেগুনগুলোকে ভেজে নিয়ে নিতে হবে। এই পর্যায়ে একটা প্যানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আমি সবগুলো মুরগির মাংসই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কোয়া করে নিয়েছি। পর্যাপ্ত রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, মাঝখানে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা 2 থেকে 3টা মাঝখানে ভেঙে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে দিচ্ছি সাদা ফল, চাইলে কালো ফল কিংবা অন্যান্য মশলাও দিতে পারেন, তবে শুধু সাদা এলাচ দিয়েই আমি এই মুরগির মাংসটা রান্না করব। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 2 চামচের মতো। এক্সট্রা কোনো মশলা ব্যবহার করিনি, ঘরে তৈরি গরম মশলার গুঁড়াও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। এ পর্যায়ে দিয়ে দিব হলুদ গুঁড়া, 1 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব মরিচ গুঁড়া। আমি 2 চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চামচ। দিয়ে নেড়ে চেড়ে নিব। তার আগে কিন্তু আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি পুরো প্রসেসটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করে নিব। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। তারপর সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মাংস যত ভালোভাবে কষিয়ে নেবেন টেস্টটা কিন্তু ততই বেশি ভালো আসবে।
আমার আসলে সবজি দিয়ে মাংস রান্না করতে খুবই মজার মনে হয় কিংবা খেতে অনেক বেশি ভালো লাগে, এজন্য খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু রুটি, পরোটা কিংবা গরম ভাত সব কিছুর সঙ্গেই, পোলাওয়ের সঙ্গেও পরিবেশন করতে পারবেন। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি কিন্তু কুসুম গরম পানি দিয়ে দিয়েছি, বলতে পারেন গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব বেশ কিছু সময়ের জন্য। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বেগুন দিয়ে মুরগির মাংসের রেসিপি। এ পর্যায়ে যখন ঝোলটা কমে এসেছে প্রায়, তখন কিন্তু আমি বেগুনগুলোকে দিয়ে দিব। আর বেশি আগে দিবেন না, তাহলে কিন্তু বেগুনগুলো বেশি নরম হয়ে যাবে এবং গলে যাবে। সেই জন্য একটু পরে দেওয়ার চেষ্টা করবেন। এবং এ পর্যায়ে হাই হিটে দিয়ে কিন্তু মুরগির মাংসগুলোকে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বেগুনগুলো আস্তই থাকবে। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি এবং অবশ্যই হাই হিটে দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে বেগুনগুলো বেশি নরম না হয়ে যায়। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বেগুন দিয়ে মুরগির মাংসের রেসিপি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। অবশ্যই ফুটন্ত গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে আর কালারটাও দেখতে পাচ্ছিলেন যে চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, তাহলে কিন্তু আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। আর তারপর ভাজা জিরার গুঁড়া দিয়ে পরিবেশন করব। এভাবে রান্না করলে কিন্তু খুবই মজার হয়। রুটি, পরোটা কিংবা পোলাও সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। এটা বাসায় অল্প মাংস দিয়ে বেশি লোকের জন্যও পরিবেশন করতে পারবেন। সবাই কিন্তু খুবই মজা করে খাবে। আর মাংস দিয়ে যে কোনো সবজি রান্না করলে সেই সবজির টেস্টটাও মাংসের মতোই হয়ে যায়। এ পর্যায়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও হয়েছে কিন্তু অসম্ভব মজার। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। তার আগে বলে দিচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতে হয়েছে অসম্ভব মজার। আল্লাহ হাফেজ।